Friend and all my student, Alo Arts Study Center থেকে আমি আলো মাস্টার। আজকে দিনটা সবারই জানা, আজ তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি দিনটা কি? তেইশে জানুয়ারি দিনটা হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তাই ভাবলাম নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে একটা ভিডিও করা যাক, যেহেতু উনি আমাদের জাতীয় সংগ্রামের একজন মূল নেতা। তাই নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আজ আমি তোমাদেরকে দু চারটে কথা বলবো। নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটক শহরে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুব প্রচণ্ড বুদ্ধিমান এবং তার নলেজ ছিল অনেক বেশি, জেনারেল নলেজ ছিল অনেক বেশি। তা উড়িষ্যার র্যাভেন্স কলেজিয়েট স্কুল থেকে তিনি আইসিএস সরি উড়িষ্যার র্যাভেন্স কলেজিয়েট স্কুল থেকে তিনি পাশ করে তিনি কলকাতা স্কটিশ চার্চ কলেজে আসেন এবং দর্শনের দর্শনশাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করেন। এরপর তিনি আইসিএস পরীক্ষার জন্য আমেরিকা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে যান। সেখান থেকে তিনি চতুর্থ স্থান অধিকার করেন এবং দেশে ফিরে আসেন। দেশে ফিরে এসে তিনি ইংরেজদের দেওয়া চাকরি গ্রহণ করেন, কিন্তু ইংরেজদের দেওয়া চাকরি কিছুদিনের মধ্যেই তিনি পদত্যাগ করেন এবং গান্ধীজিকে অনুসরণ করে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের জাতীয় কংগ্রেসে যোগদান করেন। কিন্তু জাতীয় কংগ্রেসের নিজেদের মধ্যে কোলাহল, নিজেদের মধ্যে দ্বন্দ্ব, এটা তিনি ভালো চোখে দেখতেন না। তাই তিনি জাতীয় কংগ্রেসের মধ্যে সমাজতন্ত্রের ভাবধারা অর্থাৎ কমিউনিস্ট ভাবধারা নিয়ে আসার চেষ্টা করেন। তিনি কার্ল মার্কসের the capital এবং কমিউনিস্ট ম্যানিফেস্টো এই বই দুটো পড়ে তিনি নিজের মধ্যে অর্থাৎ নিজেকে কমিউনিস্ট ধাঁচে গড়ে তুলেছিলেন এবং কমিউনিস্ট বা সমাজতন্ত্রকে জানার জন্য তিনি প্রথম লন্ডনে যান। লন্ডনে কমিউনিস্ট নেতা হারান লেস্কির সঙ্গে দেখা করেন। এরপর তিনি এরপর তিনি যান রাশিয়ায়। রাশিয়ায় তিনি স্টালিনের সঙ্গে দেখা করলেন। স্টালিনের সঙ্গে দেখা করার পর স্টালিনের সঙ্গে দেখা করার পর তিনি দেশে ফিরে আসেন এবং তিনি উপলব্ধি করলেন যে জাতীয় কংগ্রেসের মধ্যে সমাজতন্ত্রের ভাবধারা প্রবেশ করাতে হবে। ফলস্বরূপ তিনি কী করলেন, জাতীয় কংগ্রেসের মধ্যে একটা সমাজতন্ত্রের ভাবধারা, কমিউনিস্ট ভাবধারা ছড়ানোর চেষ্টা করলেন। এতে কংগ্রেসের অন্যান্য নেতারা তাকে খুব একটা ভালো চোখে দেখল না। বিশেষ করে গান্ধীজি এর চরম বিরোধিতা বিশেষ করে গান্ধীজি এর চরম বিরোধিতা করে। এরপর উনিশশো এরপর উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে হরিপুরা অধিবেশনে নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেস সভাপতি পদে নির্বাচিত হন। কিন্তু জাতীয় কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েই জাতীয় কংগ্রেস সভাপতি পদ পেয়েই তিনি কংগ্রেসের মধ্যে সমাজতন্ত্র ভাবধারা প্রবেশ করার চেষ্টা করেন, কিন্তু কংগ্রেসের বিরোধিতার কারণে তাকে সভাপতি পদ ছাড়তে বাধ্য হয়। এরপর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের সভাপতি পদ নিয়ে কে রায় হবে, এ কে হবে জাতীয় কংগ্রেস সভাপতি, এ নিয়ে কংগ্রেসের মধ্যে কোলাহল শুরু হয়। অবশেষে ভোট হয়। গান্ধীজি বারণ সত্ত্বেও নেতাজি সুভাষচন্দ্র বসু জোর করে তোমার সভাপতি পদে দাঁড়ান ত্রিপুরা অধিবেশনে। গান্ধীজির কথা অমান্য করলে গান্ধীজি তার নিজের পক্ষ থেকে সীতারাম পট্টভি মাইয়াকে নেতাজির এগেনস্টে দাঁড় করিয়ে দেয়, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু বিপুল ভোটে জয়লাভ বিপুল ভোটে জয়লাভ করে। জয়লাভ করার পর নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেস সভাপতি পদে নির্বাচিত হয়ে যান। নির্বাচিত হয়ে যাওয়ার পরই তিনি উপলব্ধি করলেন যে জাতীয় কংগ্রেস সভাপতি পদ পেয়ে তিনি উপলব্ধি করলেন যে তিনি ইয়াং ছেলেদের জন্যে কিছু করবেন, অর্থাৎ যুবদের জন্য কিছু করবেন। তাই তিনি একটা ওয়ার্কিং কমিটি খোলার জন্য তিনি গান্ধীজির পরামর্শ চাইলেন। গান্ধীজি বললেন, আমি পরামর্শ দেবো না, আমি সাইন দেব না। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু উপলব্ধি করলেন যে যে মহান মানুষটার আদর্শে আদর্শিত হয়ে আমি জাতীয় কংগ্রেসে এসেছিলাম, সেই মানুষটারই আদর্শ থেকে আমি বঞ্চিত হয়েছি, অতএব জাতীয় কংগ্রেসে আমি আর থাকবো না। সেজন্য নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসে ত্যাগ করেন। জাতীয় কংগ্রেস ত্যাগ করে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি একটা নতুন দল তৈরি করেন, যার নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক। এই দলের মাধ্যমে তিনি দেশের যুবকদের ডাকলেন এবং দেশের যুবকদের যোগদানের আহ্বান জানান। নেতাজির ডাকে হাজার ডাকে সাড়া দিয়ে নেতাজির ডাকে সাড়া দিয়ে হাজার হাজার যুব সম্প্রদায় মানুষ ফরওয়ার্ড ব্লক দলে যোগদান করতে শুরু করে এবং ইংরেজ বিরোধী কার্যকলাপ শুরু করে। নেতাজির এই সাফল্য দেখে ইংরেজ সরকার বিচলিত হয়, ভীত হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুকে জেলে বন্দি করে আটকে রাখে। নেতাজি সুভাষচন্দ্র বসু জেলে অনশন শুরু করে। তখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে কী করলেন, বাড়িতেই আটক করে রাখলেন, নিজের বাড়িতে গৃহবন্দী করে পুলিশ পাহারাতে আটক করে রাখলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে সেই পুলিশ পাহারা চোখ এড়িয়ে, অর্থাৎ পুলিশের চোখে ধুলো দিয়ে পুলিশের পুলিশের চোখ এড়িয়ে তিনি তাকে আটকে রাখা হয়েছিল কলকাতায়। কলকাতা থেকে তিনি দিল্লি চলে যান পুলিশের চোখ এড়িয়ে। দিল্লি থেকে তিনি কাবুলে চলে যান। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করলেন। এদিকে বলে রাখা ভালো, যখন নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো একচল্লিশ সালে দেশ ত্যাগ করেন, তখন পৃথিবীতে অর্থাৎ ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। হিটলার একের পর এক এক দেশ দখল করে নিচ্ছে, হিটলার একের পর এক দেশকে আক্রমণ করছে আর দখল করছে। ঠিক উনিশশো একচল্লিশ সালে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষ ত্যাগ করে করে সেই সময় সেই সময় হিটলার রাশিয়ার কাকেশাস বন্দর আক্রমণ করে, কাকেশাস অঞ্চল আক্রমণ করে।
সেই বিকেলে কার সাথে?
নেতাজি সুভাষচন্দ্র বসু বিচলিত হয়ে প্রথমে কাবুলে পৌঁছান। কাবুল থেকে তিনি ভাবলেন যে আমি রাশিয়ায় যাই, রাশিয়ায় গেলে হয়তো রাশিয়ায় স্টালিন আমাকে সাহায্য করবে, কেননা আমি আমার দেশে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করতে চাই, আর রাশিয়া ছিল কমিউনিস্ট আর রাশিয়া ছিল কমিউনিস্ট দেশ, অতএব রাশিয়া নিশ্চয় সাহায্য করবে। রাশিয়ার স্টালিনের কাছে সাহায্য সাহায্য আশা নিয়ে তিনি রাশিয়ায় গেলেন। স্টালিন তাকে বললেন যে সাহায্য এখন করতে পারবো না, কারণ এই সময় হিটলার রাশিয়ার কাকেসাস বন্দর বা কাকেসাস অঞ্চল আক্রমণ করেছে। স্টালিন নেতাজিকে বললেন, যতদিন না পর্যন্ত হিটলারকে রুখতে পারছি ততদিন সাহায্যের ব্যাপারে কোনো কথা বলতে পারছি না। তিনি অর্থাৎ নেতাজি পায়ের তলায় মাটি সরে যায়। তখন তিনি কি উপলব্ধি করলেন যে আমি যে সংগ্রামটা করেছি সেই সংগ্রামটা হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে, আর হিটলার অর্থাৎ জার্মানি হিটলার যাদের সাথে যুদ্ধ করছে সেটা তারা হচ্ছে ইংরেজ, অতএব ইংরেজরা অর্থাৎ অতএব ইংরেজদের বিতাড়িত করতে জার্মানি হিটলার আমাকে অবশ্যই সাহায্য করবেন। নেতাজী সুভাষচন্দ্র বসু জার্মানিতে গেলেন, জার্মানি হিটলারের সঙ্গে দেখা করতে চাইলেন, কিন্তু দেখা করতে পারলেন না। অনেক কষ্টে জার্মানি হিটলারের সঙ্গে দেখা করলেন এবং হিটলারকে সাহায্যের প্রতিশ্রুতি হিটলারকে সাহায্যের জন্য আবেদন করেন। হিটলার সাহায্যের প্রতিশ্রুতি দেন এবং হিটলারের হাতে বন্দী ছিল বেশ কিছু ভারতীয় সেনা, বেশ কয়েক কয়েক হাজার ভারতীয় সেনা। সেই সেনাদের নিয়ে তিনি একটা দল গঠন করলেন যার নাম হচ্ছে ইন্ডিয়ান লিজন আর্মি। কিন্তু দেখা যাচ্ছে বিশ্বযুদ্ধে হিটলার আর বেশি জড়িয়ে পড়ার জন্য, বেশি ব্যস্ত হওয়া পড়ার জন্য হিটলারকে সরি নেতাজিকে সাহায্য থেকে বিরত থাকে। নেতাজি সুভাষচন্দ্র বসু সাহায্য না পেয়ে তিনি করলেন সাবমেরিনে করে তিনি জাপানে সিঙ্গাপুরে পৌঁছান। জাপানে সিঙ্গাপুরে পৌঁছান। নেতাজি সুভাষচন্দ্র বসু পায়ের তলায় মাটি নাই, তিনি হতাশ হয়ে যান যে এরপর কি হবে। এদিকে ভারতবর্ষ থেকে দুজন ব্যক্তি, একটা হচ্ছে রাসবিহারী বসু আর একটা ক্যাপ্টেন মোহন সিং, ইংরেজদের তারা খেয়ে তারা কি করে জাপানে এসে তারা জাপানে এসে তারা একটা নতুন দল তৈরি করেন। কারণ জাপানের হাতে যে সমস্ত ভারতীয় সেনারা বন্দী ছিল সেই সমস্ত বা জাপানীয় সেনাদের নিয়ে, সেই সমস্ত ভারতীয় বন্দী এই সেনাদের নিয়ে রাসবিহারী বসু একটা দল গঠন করেছিলেন। সেই দলটার নাম হচ্ছে একটা একটা ফৌজ গঠন করেছিলেন, যেটার নাম হচ্ছে আজাদ হিন্দ ফৌজ। কিন্তু আর এই আজাদ হিন্দ ফৌজের ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন মোহন সিং। কিন্তু ক্যাপ্টেন মোহন সিং ও রাসবিহারী বসু উভয়ই জানতেন যে আজাদ হিন্দ ফৌজের সৈন্যবাহিনীরা তাদেরকে খুব একটা পছন্দ করে না, তারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে পছন্দ করে। ক্যাপ্টেন মোহন সিং খবর পান যে নেতাজি সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে পৌঁছেছেন।
ক্যাপ্টেন মোহন সিং নেতাজি সুভাষচন্দ্র বসুকে আহ্বান জানান এবং আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করা করার জন্যে আহ্বান জানান। নেতাজি সুভাষচন্দ্র বসু সেই আহ্বানে ডাক দিয়ে রাসবিহারী বসুর নেতৃত্বে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণ করার পর তিনি কী করলেন, সেই আজাদ হিন্দ ফৌজকে আরও শক্তিশালী করার জন্য তার অর্থের প্রয়োজন হয়। তখন তিনি একটা মুখ থেকে উক্তি করলেন, Give me blood, I shall give me freedom. তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। অর্থাৎ তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বেতারের মাধ্যমে ভারতবর্ষের মানুষের কানে কানে সেই কথা পৌঁছে গেল। ভারতবর্ষের মানুষ নেতাজিকে সাহায্য করার জন্য তোমার এগিয়ে আসলেন। ভারতবাসীরা যে যেমন পারলেন নেতাজিকে সাহায্যের জন্য এগিয়ে এগিয়ে আসলেন। কৃষকরা তাদের ফসল বিক্রি করে নেতাজিকে সাহায্য পাঠিয়ে দিলেন। শিল্পপতিরা তাদের সাহায্য পাঠিয়ে দিলেন। বিশেষ করে প্রতিটা ভারতবর্ষের নাগরিকরা তারা তাদের সাহায্য পাঠিয়ে দিলেন। মহিলারা তাদের গহনা বিক্রি করে নেতাজিকে সাহায্যে হাত বাড়িয়ে দেন। ভারতবর্ষের যে ভিখারিরা তারা ভিক্ষা করে নেতাজিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেই সমস্ত অর্থ পেয়ে অবদিকে সব সেই সমস্ত অর্থ পেয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু ব্যাটা জ্বালাতন করছে ভিডিওটা করার সময়। এই সমস্ত সাহায্য পেয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু নেতাজি সুভাষচন্দ্র বসু তার আজাদ হিন্দ বাহিনীকে আরও শক্তিশালী করে তুললেন। এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু শক্তি বৃদ্ধি থেকে হিটলারও সাহায্যে হাত বাড়িয়ে দেন। এদিকে জাপানের হিজিকি তেজো, জাপানের প্রধানমন্ত্রী হিজিকি তেজো তিনিও সাহায্য হাত বাড়িয়ে দেন এবং সেই সাহায্য নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু তার আজাদ হিন্দ বাহিনীকে আরও শক্তিশালী করলেন। এবং শক্তিশালী করার পর আজাদ হিন্দ বাহিনীকে তিনি আজাদ হিন্দ সরকারে প্রতিষ্ঠা করলেন উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। এবং সেই আজাদ হিন্দ সরকার আর কি নির্দেশ দিলেন যে এই সরকার দিল্লিতে আবু ভিডিও করছি, নির্দেশ দিলেন যে আজাদ হিন্দ এই আজাদ হিন্দ এই সরকার দিল্লিতে সরকার গঠন করবে। এরপর তিনি ডাক দিলেন দিল্লি চলো। নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে প্রথমে আজাদ হিন্দ বাহিনী ও তার ফৌজরা প্রথমে বার্মা আক্রমণ করেন। বার্মা থেকে বার্মাতে ইংরেজদের সঙ্গে আজাদ হিন্দ বাহিনীর ব্যাপক যুদ্ধ হয়। ইংরেজ বাহিনী বার্মায় ব্যাপকভাবে পরাজিত হয় এবং বার্মা দখল করে নেন। এরপর মালয় আক্রমণ করে মালয় আক্রমণ করে এবং মালয়ে মালয়ে ইংরেজদের সঙ্গে আজাদ হিন্দ বাহিনীর ব্যাপক যুদ্ধ শুরু হয়।
আজকে ছেলে বড় গন্ডগোল করছে, <clears throat> video করতে অসুবিধা হচ্ছে, ছেলে এখনো ঘুমায়নি।
রাজ হয়েছে।
যাই হোক, মালায় আক্রমণ করে। মালায়ে মালায়ে ইংরেজদের সঙ্গে আজাদ হিন্দ বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয় এবং এখানেও ইংরেজরা পরাজিত হয়, আজাদ হিন্দ বাহিনী জয়লাভ করে। এরপর মণিপুর আক্রমণ করে। মণিপুরেও আজাদ হিন্দ বাহিনীর সঙ্গে ইংরেজ বাহিনীর ব্যাপক যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে আজাদ হিন্দ বাহিনী জয়লাভ করে, কিন্তু অবশেষে আজাদ হিন্দ বাহিনী
গুড। লাগবা না, থাক, বাবা লাগছে বাবা।
উনিশশো পঁয়তাল্লিশ সালে আরাকান আক্রমণ করে, কিন্তু এইখানেই আজাদ হিন্দ বাহিনী ব্যাপক পরাজয় ঘটে। কেননা এই সময় হিটলার হিটলার আস্তে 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 পিছু হটতে থাকে, অর্থাৎ হিটলার আস্তে আস্তে হিটলারের পতন ঘটে। এদিকে জাপান জাপান আস্তে আস্তে পরাজিত হতে থাকে, ফলে আজাদ হিন্দ বাহিনীকে আর তারা সাপোর্ট করতে পারে না। আবু চুপ করো, ভিডিওটা করছি। এই দর্শকদের বলো কি চাও তুমি, আমাকে ভিডিও করতে দিচ্ছ, কি চাও বলো। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আজকে একটা ভিডিও করছি, কি তুমি চিল্লাচ্ছ কেন বলো বলো। আজকে ব্যাটা ব্যাপকভাবে জ্বালাচ্ছে। হ্যাঁ, ব্যাটা করে আমাকে চায়, ওকে নিয়ে একটু আদর করবো। আর এই সময় ভিডিওটা করতে বসেছি, ভিডিওটা শেষ করেও যেতে পারছি না, কারণ আজকে তেইশে জানুয়ারি, ভিডিওটা আমাকে ডাউনলোড করতেই হবে। তাছাড়া আজাদ হিন্দ বাহিনীর আজাদ হিন্দ বাহিনীর ভাগ্য নেতাজিকে সাথ দেয়নি, কেননা ঠিক এই সময় শীত পড়ে যায়। এই শীতে যুদ্ধ করতে আজাদ হিন্দ বাহিনীর ব্যাপক অসুবিধা হয়। তাছাড়া পার্বত্য অঞ্চলে যুদ্ধ করতে গিয়ে বিষাক্ত পোকার কামড়ে আজাদ হিন্দ বাহিনীর প্রচুর মৃত্যু ঘটে, প্রচুর মৃত্যু ঘটে। আর সেই সঙ্গে দেখা দেয় খাদ্য অভাব, খাদ্য অভাব এবং যুদ্ধ সরঞ্জাম, এই সমস্ত কারণে আজাদ হিন্দ বাহিনী আস্তে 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 বিপর্যয়ের দিকে এগিয়ে যায় এবং আজাদ হিন্দ বাহিনীর পরাজয় ঘটে। ইংরেজ বাহিনীর কাছে আজাদ হিন্দ বাহিনীর পরাজয় ঘটে এবং আজাদ হিন্দ বাহিনীকে ছত্রছাড় করে দেয়। কথিত আছে এখানে নেতাজী সুভাষ চন্দ্র বসু
দেখি আমার একটা দাও, আমার দাও।
নেতাজী সুভাষ চন্দ্র বসু উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আঠেরোই আগস্ট এক বিমান দুর্ঘটনায় নেতাজি সুভাষ চন্দ্র বসুর মৃত্যু হয়।
এসো না, আমি করবো টাকা এ টাকা টাকা।
তবে একথা কতটা সত্য আজও ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে। যাই হোক, আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন। নেতাজি সুভাষ চন্দ্র বসুকে স্মরণ করে আজ আমি ভিডিওটা বানালাম। হ্যাঁ, ভিডিওটা বানাতে গিয়ে আজকে আমাকে খুবই বেগ পেতে হলো, কারণ আজকে ছেলে এখনও পর্যন্ত ঘুমায়নি, আর সেই সময় আমি ভিডিওটা করতে লেগেছি আর ছেলে উঠে পড়েছে, ব্যাপকভাবে জ্বালালো আমাকে। অতএব এইভাবেই ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই শেয়ার ও ফলো করে দেবে, আর একটা লাইক করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখো, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Alo Arts Study Center. আর আমি ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত ব্যাচ শুরু করে দিয়েছি। ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত অল সাবজেক্ট পড়ানো হয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত ভর্তি হতে চাও, অল সাবজেক্ট পড়তে চাও, তারা আমার সাথে যোগাযোগ করবে। আমার মোবাইল নম্বর হচ্ছে আমার মোবাইল নম্বর হচ্ছে ছিয়াশি সত্তর ছাপান্ন ছাব্বিশ বাইশ। আর একটা মোবাইল নম্বর হচ্ছে উননব্বই আঠেরো একুশ ছয় নয় আটাত্তর। এই দুটো মোবাইল নম্বর তোমরা ফোন করতে পারো। যাই হোক, আজ এই পর্যন্তই। আবার দেখাবে কোনো এক সময় কোনো একটা পরের ভিডিওয়। Tata, bye bye.